আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের রাজনৈতিক খবরে কি থাকছে। আগে না আমাকে তুমি বলতে, এখন আপনি কেন? মমতাকে শেখ হাসিনা। একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে অপরকে তুমি বলেই সম্বোধন করতেন। এবার ভারত সফরে যাওয়ায় প্রধানমন্ত্রীকে দেখে আপনি আপনি করছেন মমতা। আর এই ডাক শুনে খানিকটা অবাক হলেন শেখ হাসিনা। বলেন, আগে না তুমি বলতে, এখন আপনি কেন? প্রতিবেশী দেশ ভারতে এই মুহূর্তে সরকারি সফরে রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে শনিবার নৈশভোজে একসাথে হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর মমতা বন্দ্যোপাধ্যায়। ওই নৈশভোজে আলাপচারিতায় অনেক ব্যক্তিগত কথাই উঠে আসে তাদের মধ্যে। বেশ অনেকটা খোঁজ খবর নিলেন একে অন্যের। আনন্দবাজার পত্রিকা বলছে, সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রপতি ভবনে নৈশভোজ, মুড়ি চানাচুর মিষ্টি খেলেন মমতা। বললেন, এত তাড়াতাড়ি রাতের খাবার খাই না। নৈশভোজের ফাঁকে হাসিনা মমতাকে বললেন, সকালে আমাকে আপনি বলেছিলে, তুমি আবার আমাকে আপনি বলতে শুরু করলে কবে? মমতা বললেন, ভাবছিলাম সকলের সামনে তুমি বলবো। এর আগে দুপুরে হায়দ্রাবাদ হাউসে মধ্যাহ্নভোজে অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। হায়দ্রাবাদ হাউসে মধ্যাহ্নভোজের তালিকায় তাই বাঙালি ছোঁয়া। বাঙালি রসনার কথা মাথায় রেখেছিল গন্ধরাজ লেবু দিয়ে ভেটকির পদ, মুরগির মাংস। নিরামিষাশী প্রধানমন্ত্রীর জন্য ছিল লুচি, বেগুন ভাজা, পটল ভাজা। খেতে খেতেই চলল আলাপচারিতা, হাসি ঠাট্টা। মোদি আর বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ বললেন, দিদি তুমি এত রোগা হলে কি করে? মমতা জানতে চাইলেন সুষমাজির শরীর এখন কেমন? জবাবে বিদেশমন্ত্রী বললেন, এখন একদম ঠিক আছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।